ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। বিল্লমূলে ও পঞ্চবটী তলায় শ্রীরামকৃষ্ণ। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে ডিসেম্বর উনিশে ডিসেম্বর কৃষ্ণা পঞ্চমী তিথি, বিল্লতল ঠাকুরের সাধনভূমি, অতি নির্জন স্থান। উত্তরে বারুদখানা ও প্রাচীর, পশ্চিমে ঝাউগাছগুলি সর্বদাই প্রাণ উদাসকারী শোঁ শোঁ শব্দ করিতেছে। পরেই ভাগীরথী, দক্ষিণে পঞ্চবটী দেখা যাইতেছে। চতুর্দিকে এত গাছপালা, দেবালয়গুলি যেন দেখা যাইতেছে না। ঠাকুর মনির সাথে বিল্লবৃক্ষের নিকট নয়টার সময় কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি, কামিনীকাঞ্চন ত্যাগ না করলে হবে না। মণি কেন? বশিষ্ঠদেব তো রামচন্দ্রকে বলেছিলেন, রাম সংসার যদি ঈশ্বর ছাড়া হয় তাহলে সংসার ত্যাগ করো। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া, সে রাবণবধের জন্য, তাই রাম সংসারে রইলেন, আবার বিবাহ করলেন। মণি নির্বাক হইয়া কাষ্ঠের ন্যায় দাঁড়িয়া রইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা বলিয়া নিজের ঘরে ফিরিয়া যাইবার জন্য পঞ্চবটী অভিমুখে গমন করিলেন। বেলা নয়টা হইয়াছে। শ্রীরামকৃষ্ণের সহিত মণির কথা চলিতেছে এইবার পঞ্চবটীর মূলে। মণি শ্রীরামকৃষ্ণের প্রতি, আচ্ছা জ্ঞান ভক্তি দুই কি হয় না? শ্রীরামকৃষ্ণ, খুব উঁচু ঘরের হয়, ঈশ্বর কোটির হয়, যেমন চৈতন্যদেবের। জীবকোটিদের আলাদা কথা। জ্ঞান এবং ভক্তি দুই হওয়া একমাত্র ঈশ্বর কোটিরই হয়।
আলো পাঁচ প্রকার: দীপ আলোক, অন্যান্য অগ্নির আলো, চান্দ্র আলো, সৌর আলো ও চান্দ্র সৌর একাধারে। অর্থাৎ ভক্তি চন্দ্র আর জ্ঞান হলো সূর্য। কখনো কখনো আকাশে সূর্য অস্ত না যেতে যেতে চন্দ্রোদয় দেখা যায়। অবতারাদির ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য একাধারে দেখা যায়। ঈশ্বর কোটি অবতারাদি জ্ঞান এবং সূর্য, ভক্তি ও জ্ঞান একাধারেই দেখা যায়। মনে করলে কি সকলের জ্ঞান ভক্তি একাধারে দুই হয়? এটি আধার বিশেষ। কোনো বাঁশের ফুটো বেশি, কোনো বাঁশের খুব সরু ফুটো। ঈশ্বর বস্তু ধারণা কি সকল আধারে হয়? এক সের ঘটিতে কি দুসের দুধ ধরে? মনে কেন তাঁর কৃপায়? তিনি কৃপা করলে তো ছুঁচের ভিতর উঠ যেতে পারে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, কিন্তু কৃপা কি অমনি হয়? ভিখারি যদি পয়সা চায় দেয়া যায়, কিন্তু ভিখারি যদি একেবারে রেল ভাড়া চায়? মনে নিঃশব্দে দণ্ডায়মান। শ্রীরামকৃষ্ণ চুপ করিয়াছেন। হঠাৎ বলিতেছেন, হ্যাঁ হ্যাঁ বটে, কারো কারো আধারে তাঁর কৃপা হলে হতে পারে, দুই হতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী তলায় মনির সহিত কথা কইতেছেন। বেলা প্রায় দশটা। মণি জিজ্ঞাসা করিতেছেন শ্রীরামকৃষ্ণকে, আজ্ঞা, নিরাকার সাধন কি হয় না? শ্রীরামকৃষ্ণ, হবে না কেন? ও পথ বড় কঠিন। আগেকার ঋষিরা অনেক তপস্যার দ্বারা বোধে বোধ করত, ব্রহ্ম কি বস্তু অনুভব করত। ঋষিদের খাটুনি কত ছিল! নিজেদের কুটির থেকে সকালবেলা বেরিয়ে যেত, সমস্ত দিন তপস্যা করে সন্ধ্যার পর আবার ফিরত, তারপর এসে একটু ফলমূল খেত। এ সাধনে একেবারে বিষয়বুদ্ধি লেশমাত্র থাকলে হবে না। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ এসব বিষয়ে এসব বিষয় মনে আদপে থাকবে না, তবে শুদ্ধ মন হবে। সেই শুদ্ধ মন যা শুদ্ধ আত্মাও তা। মনেতে কামিনী কাঞ্চন একেবারে থাকবে না। তখন আরেকটি অবস্থা হয়, ঈশ্বরই কর্তা, আমি অকর্তা, আমি না হলে চলবে না, এরূপ জ্ঞান থাকবে না সুখে দুঃখে। একটি মঠের সাধুকে দুষ্ট লোকে মেরেছিল, সে অজ্ঞান হয়ে গেছিল। চৈতন্য হলে জিজ্ঞাসা করল, কে তোমায় দুধ খাওয়াচ্ছে? সে বলেছিল, যিনি আমায় মেরেছেন তিনিই দুধ খাওয়াচ্ছেন। মনি আজ্ঞা, হাঁ জানি।
শ্রীরামকৃষ্ণ, না, শুধু জানলে হবে না, ধারণা করা চাই। বিষয় চিন্তা মনকে সমাধিস্থ হতে দেয় না। একেবারে বিষয় বুদ্ধি ত্যাগ হলে স্থিত সমাধি হয়। আমার স্থিত সমাধিতে দেহত্যাগ, আবার আবার স্থিত সমাধিতে দেহত্যাগ হতে পারে, কিন্তু ভক্তিভক্ত নিয়ে একটু থাকবার বাসনা আছে, তাই একটু দেহের উপরে মনও আছে। আর এক আছে উন্মানা সমাধি, ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা। ওটা তুমি বুঝেছ? আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা, বেশিক্ষণ এ সমাধি থাকে না, বিষয় চিন্তা এসে আবার ভঙ্গ হয়, যোগীর যোগ ভঙ্গ হয়। ও দেশে দেয়ালের ভিতর গর্তে নেউল থাকে, গর্তে যখন থাকে বেশ আরামে থাকে। কেউ কেউ ন্যাজে ইট বেঁধে দেয়, তখন ইটের জোরে গর্ত থেকে বেরিয়ে পড়ে। যতবার গর্তের ভিতর গিয়ে আরামে বসবার চেষ্টা করে, ততবারই ইটের জোরে বাইরে এসে পড়ে। বিষয় চিন্তা এমনিই যোগীকে যোগভ্রষ্ট করে। বিষয় লোকদের এক একবার সমাধির অবস্থা হতে পারে। সূর্যোদয়ে পদ্ম ফোটে, কিন্তু সূর্য মেঘেতে ঢাকা পড়লে আবার পদ্ম মুদিত হয়ে যায়। বিষয় হলো মেঘ। মনি, সাধন করলে জ্ঞান আর ভক্তি দুই কি হয় না? শ্রীরামকৃষ্ণ, ভক্তি নিয়ে থাকলে দুই হয়, দরকার হয় তিনিই ব্রহ্মজ্ঞান দেবেন। খুব উঁচু ঘর হলে একাধারে দুই হতে পারে। প্রণামপূর্বক মণি বেলতলায় যাইতেছেন। বেলতলা হইতে ফিরিতে দুপহর হইয়া গিয়াছে। দেরি দেখিয়া শ্রীরামকৃষ্ণ বেলতলার দিকে আসিতেছেন। মণি শতরঞ্জি আসন জলের ঘটি লইয়া ফিরিতেছেন। পঞ্চবটির কাছে ঠাকুরের সহিত দেখা হলো। তিনি অমনি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, আমি যাচ্ছিলাম তোমায় খুঁজতে, ভাবলাম এত বেলা বুঝি পাঁচিল দিকে পালালো। তোমার চোখ তখন যা দেখেছিলাম, ভাবলাম বুঝি নারায়ণ শাস্ত্রীর মতো সংসার ত্যাগ করল। তারপর আবার ভাবলাম না, সে পালাবে না, সে অনেক ভেবেচিন্তে কাজ করে। আবার রাত্রে শ্রীরামকৃষ্ণ মণির সহিত কথা কইতেছেন। রাখাল, লাটু, হরিশ প্রভৃতিও আছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, আচ্ছা, কেহ কেহ কৃষ্ণলীলার অধ্যাত্ম ব্যাখ্যা করে, তা তুমি কি বলো? মণি, নানা মত তা হলেই বা। ভীষ্মদেবের কথা আপনি বলেছেন, শরশয্যায় দেহত্যাগের সময় বলেছিলেন, কেন কাঁদছি, যন্ত্রণার জন্য নয়, যখন ভাবছি যে সাক্ষাৎ নারায়ণ অর্জুনের সারথি হয়েছিলেন, অথচ পাণ্ডবদের এত বিপদ। তখন তাঁর লীলা কিছুই বুঝতে পারলাম না, তাই ভেবে কাঁদছি। আবার হনুমানের কথা আপনি বলেছিলেন। হনুমান বলতেন, আমি বার তিথি নক্ষত্র সব জানি না, আমি কেবল এক রাম চিন্তা করি। আপনি তো বলেছেন দুটি জিনিস বই তো আর কিছু নাই, ব্রহ্ম আর শক্তি। আর বলেছেন জ্ঞান হলে ওই দুইটি এক বোধ হয়, যে একের আর দুই নাই, যাই ব্রহ্ম তাই শক্তি, যাই শক্তি তাই ব্রহ্ম। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বটে, তা চিজ নেবে কাঁটাবন দিয়েই হোক আর ভালো রাস্তা দিয়েই হোক, নানা মত বটে। ন্যাংটা বলতো মতের জন্য সাধু সেবা হলো না। এক জায়গায় ভান্ডারা হচ্ছিল, অনেক সাধু সম্প্রদায়, সবাই বলে আমাদের সেবা আগে, তারপর অন্য সম্প্রদায়। কিছুতেই মীমাংসা হলো না। শেষে সকলে চলে গেল আর বেশ্যাদের খাওয়ানো হলো। মনাই মণি, তোতাপুরি খুব লোক। শ্রীরামকৃষ্ণ, হাজরা বলে ও অমনি সামান্য। না বাবু, কথায় কাজ নাই, সবাই বলে আমার ঘড়ি ঠিক চলছে। দেখো, নারায়ণ শাস্ত্রীর খুব বৈরাগ্য হয়েছিল। অত বড় পণ্ডিত, অত বড় পণ্ডিত স্ত্রী ত্যাগ করে নিরুদ্দেশ হয়ে গেল। মন থেকে একেবারে কাম কাঞ্চন ত্যাগ করলে তবেই যোগ হয়। কারু কারু যোগীর লক্ষণ দেখা যায়। তোমায় ষটচক্রের বিষয় কিছু বলে দিতে হবে। যোগীরা ষটচক্র ভেদ করে তাঁর কৃপায় তাঁকে দর্শন করে। ষটচক্র শুনেছ? মণি, বেদান্ত মতে বেদান্ত মতে সপ্তভূমি। শ্রীরামকৃষ্ণ, বেদান্ত নয়, বেদ মত। ষটচক্র কীরকম জানো? সূক্ষ্ম দেহের ভিতর সব পদ্ম আছে, যোগীরা দেখতে পায়, যেমন মোমের গাছের ফল পাতা। মণি, আজ্ঞা হ্যাঁ, যোগীরা দেখতে পায়। একটা বইয়ে আছে একরকম কাঁচ আছে, তার ভিতর দিয়ে দেখলে খুব ছোট জিনিস বড় দেখায়। সেইরূপ যোগের দ্বারা ওই সব সূক্ষ্ম পদ্ম দেখা যায়। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী ঘরে থাকিতে বলিয়াছেন, মণি তাই ওই ঘরে রাত্রিবাস করিতেছেন। প্রত্যুষে ওই ঘরে একাকী গান গাইতেছেন। গৌর হে আমি সাধন ভজনহীন, পরশে পবিত্র কর আমি দিনহীন। চরণ পাবো পাবো বলে হে, চরণ তো আর পেলাম না গৌর, আমার আশায় আশায় গেল দিন। হঠাৎ জানলার দিকে দৃষ্টিপাত করিয়া দেখেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান।
পরশে পবিত্র করো আমি দীনহীন। এই কথা শুনিয়া তাহার চক্ষু কি আশ্চর্য অশ্রুপূর্ণ হইয়াছে। আবার একটি গান হইতেছে, আমি গেরুয়া বসন অঙ্গেতে পরিব, শঙ্খের কুণ্ডল পরি, আমি যোগিনীর বেশে যাব সেই দেশে যেখানে নিঠুর হরি। শ্রীরামকৃষ্ণের সঙ্গে রাখালও বেড়াইতেছেন। সকালবেলা একুশে ডিসেম্বর শ্রীরামকৃষ্ণ একাকী বেলতলায় মনির সঙ্গে কথা কইতেছেন। সাধকের নানা গুহ্য কথা, কামিনী কাঞ্চন ত্যাগের কথা, আর কখনো কখনো মনি গুরু হয়, এসব কথা বলিতেছেন। আহারের পর পঞ্চবটিতে আসিয়াছেন। মনোহর পীতাম্বরধারী। পঞ্চবটিতে দুই তিনজন বাবাজি বৈষ্ণব আসিয়াছেন, তার মধ্যে একজন বাউল। তিনি বৈষ্ণবকে বলছেন, তোর ডোর কৌপিনের স্বরূপ বল দেখি। অপরাহ্নে নানকপন্থী সাধু আসিয়াছেন, হরিশ রাখালও আছেন। সাধু নিরাকারবাদী। ঠাকুর তাহাকে সাকারও চিন্তা করিতে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ সাধুকে বলিতেছেন, ডুব দাও, ডুব দাও, ওপর ওপর ভাসলে রত্ন পাওয়া যায় না। আর ঈশ্বর নিরাকারও বটেন, আবার সাকারও বটে। সাকার চিন্তা করলে শীঘ্র ভক্তি হয়, তখন আবার নিরাকার চিন্তা। যেমন পত্র পড়ে নিয়ে সে পত্র ফেলে দেয়, তারপর লেখা অনুসারে কাজ করতে হয়। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।